তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাইতরা আজকে আমরা হাতে দুইটা বালতি আছে, আর এই দুইটা বালতি এখানে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আজকে এখানেও একটা আনুকা সিন্নি লইয়া আইছি আমরা। এই সিন্নিটা এখানে লইয়া আইছি, এটা আমার মুখ থেকে না, এখানের প্রিন্সিপাল সাহেবের মুখ থেকে শুনতে পারবা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, ভিডিওটা একটা শেয়ার করবা।
তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা তোর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির গাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
শুক্র আলহামদুলিল্লাহ। আমি ঘুমো আসলাম, এমন অবস্থায় খাবে দেখলাম তুমি আইয়া আমার মাদ্রাসার প্রত্যেক ছাত্রীসকলরে শরবত বিতরণ করদায়।
জি
দেখি আমি তাড়াতাড়ি ফোন লাগাইছি তোমার কাছে, লাগাইয়া কইছি যে আমি এইমাত্র খাবে দেখলাম যে তুমি মাদ্রাসার প্রত্যেক ছাত্রীসকলরে শরবত বিতরণ করদায়। ও পর্যন্ত আমার খবর।
মাশাআল্লাহ, দুইটা দুইটা করে ধরতে হবে। হ্যাঁ, আপনি আমার দর্শক ভাই সকলের উদ্দেশ্য কোনো কিছু খোয়ার থাকলে আপনি ক্যামেরার দিকে চাইয়া কইতে পারবা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মুহতারাম সাহেবান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
লাস্ট দুইটা আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতের উপর নির্ভর করিয়া এই মাদ্রাসা বিগত উনিশশো চুরানব্বই ইংরেজি থেকে আরম্ভ হয়েছে। এতে গিয়া অসংখ্য ছাত্রী হাফিজা, কারি আর ফেকা শাস্ত্র বিশারদ, তৎসঙ্গে সাধারণ জ্ঞানে পারদর্শী হয়েছে। বিভিন্ন জায়গার তারা আছে।
আরো একজন আসাতেন কই গেল?
তবে আজকাল মুরব্বী হারা মুরব্বীর অভাব আছে। কাজে আমি একজন মুরব্বী হিসাবে কইতাম চাইয়ার যে আমার বড় আশা মাদ্রাসার একটা রূপ, পূর্ণাঙ্গ রূপ পরিগ্রহ করার আল্লাহ তৌফিক দিতা।
ওই যে একটা গড় দেখা যায়, এই গড় আজ এগারো বছর হইতে আছে, এক অবস্থায় আছে, এখানে কোনো ডালাইও নাই, কোনটা নাই। কাজে আমার আশা হইল গিয়া আল্লাহ তৌফিক দিত আপনার সকলরে যে এখানে রড দিয়া, বালি সিমেন্ট দিয়া, মেস্ত্রি বানা দিয়া আপনারা সহযোগিতা কর্তা। আমার উদ্দেশ্য হইল কি রোজার আগে এখানের খাম ধরা নিয়ে যেত গিয়া
আমি মাদ্রাসার একটা স্ক্যানার এই ভিডিওর কমেন্ট বক্সে লাগাইয়া দেবো, আপনারা যেন যত পারেন এই মাদ্রাসার নামাজের জায়গা হোক আর মাদ্রাসার রুম হোক, এই হিসাবে আপনারা দশ বিশ টাকা দিয়ে সহযোগিতা করবা।
গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম, হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম।
তো আমরা শরবত বাটিয়াও শেষ নাই, আমার কাছে ছোটো একটা সিন্নি আছে। একজন দর্শক ভাইয়ে আমার কাছে একটা ছাগলের পয়সা দিছন আড়াই হাজার টাকা দিয়া কইছন যে একটা সিন্নি করাই লিবার লাগে।
আচ্ছা
তো আড়াই হাজার টাকার সিন্নি হইতো না, এটা আমি তানে কইছি। কোয়ার পরে তাই কইলা যদি আরও খেউরে শরিক করিয়াও পারা যায় তাহলে এখন সিন্নি করাইলি বা একটা ছাগল দিয়া। আর যে বাইয়ে দিছন তান লাগে বিশেষ করে দোয়া করবা, তান মা বাবার লাগে দোয়া করবা, আমার দর্শক প্রত্যেক ভাই সকলের লাগে দোয়া করবা যতই আমার সহযোগিতা কতরা।
ইনশাল্লাহ।
এক দুই তিন চার পাঁচ, এখানে পঁচিশশো টাকা আছে, পঁচিশশো টাকা জি।
হুম পঁচিশশো।
তো তান সিন্নির পঁচিশশো টাকা পৌঁছাই লিছি। স্বপ্নে দেখলা শরবত সিন্নি দিতাম, শরবত সিন্নিও দিলাইছি।
তুমি তুমি সময় কি পজিশনে আসলে?
আপনারা, আমি অসুস্থ আসলাম
না না, আমি যে যে সময় আমি খাব খইলাম এই সময় তুমি খান থেকে আওয়ার পথে বা কি রকম কোথায় কোনটা কইছে?
জি, আমি দিল্লি থেকে আবার পথে আমি অসুস্থ আসলাম, ট্রেনও মানে বমি হয়েছে আমার কয়েকবার রাস্তাত, কারণ খানি বনি ঠিক আছিল না, যার কারণে হঠাৎ করিয়া শরীর খারাপ করে দিছিল।
আল্লাহ আল্লাহ।
যাই হোক, আপনি যখন ফোন করছেন আমারে তখন আমি জাস্ট ঘুম থেকে উঠছি, উঠিয়েও আপনার ফোন ফার্স্ট রিসিভ করছি। রিসিভ করিয়া আনলে আপনি যে কথা কইছেন, কইছে ইনশাআল্লাহ আমি বাড়িতে ইয়া আপনারে আমি দিয়া দেব। তো আসলে কতদিন লেট হয়েছে সময়ের অভাবে, আর লেট করায় ভালো হয়েছে, আমরা কাছে একটা সিন্নিও আই গেছে, সিন্নিটাও পৌঁছাই দিলাম। আপনারা গড়টাও দেখাইছি, আপনারা গড়টাও দেখছেন। একটা স্ক্যানার কমেন্ট বক্সও আমরা দিয়া দেবো, এই স্ক্যানারের মাধ্যমে আপনারা দশ টাকা পারোকা বিশ টাকা পারোকা দিয়া এই মাদ্রাসার এই রুমের লাগে সহযোগিতা করবা। আজকে আপনার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।